নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। সতেরোই ডিসেম্বর রবিবার গুজরাটের সুরাটে উদ্বোধন হলো বিশ্বের বৃহত্তম অফিস সুরাট ডায়মন্ড বোর্সের। রবিবার বিশ্বের এই বৃহত্তম অফিসের উদ্বোধন করলেন মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। এখনও পর্যন্ত বিশ্বের সবচেয়ে লম্বা অফিসের খেতাব ছিল পেন্টাগনের। মার্কিন প্রতিরক্ষা মন্ত্রকের সদর দপ্তরকে হারিয়ে বিশ্বের বৃহত্তম অফিসের খেতাব জিতে নিয়েছে সুরাটের এই গগনচুম্বী নির্মীয়মান বিল্ডিং। এই বিল্ডিং নির্মাণের ফলে যেমন আমাদের দেশের মুকুটে নয়া পালক যুক্ত হয়েছে, তেমনি আমরা ভারতীয় হিসাবে গর্ব করে এখন বলতে পারি যে বিশ্বের বৃহত্তম অফিস এখন আমাদের দেশে। এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গত আশি বছর ধরে বিশ্বের এই বৃহত্তম অফিসের মুকুট ছিল পেন্টাগনের কাছে। এই মুকুট এবার ছিনিয়ে নিল আমাদের দেশের গুজরাট রাজ্যের সুরাটে তৈরি হওয়া বিশ্বের সবথেকে বড় office building Surat diamond bourse. আমাদের দেশের মধ্যে সুরাটকে হিরে ব্যবসার অন্যতম কেন্দ্র বলে মনে করা হয়। বিশ্বের নাইনটি পার্সেন্ট হিরে তৈরির কাজ এখানেই হয়। বিশ্বের হিরে রাজধানী হিসাবে বিখ্যাত সুরাটের এই গগনচুম্বী বিল্ডিংকে ওয়ান স্টপ ডেস্টিনেশন হিসেবে ডিজাইন করা হয়েছে। সুরাটের ডায়মন্ড বোর্স হবে আন্তর্জাতিক হীরা এবং অলংকার ব্যবসার জন্য বিশ্বের বৃহত্তম এবং আধুনিক কেন্দ্র। এবার থেকে হিরে ব্যবসার সঙ্গে জড়িত তাবৎ তাবৎ সংস্থার দপ্তর বসবে এই ছাদের নিচে। এই বিল্ডিংটি এতটাই বড় যে বিশ্বের বৃহত্তম অফিস ভবন হিসাবে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডস দ্বারা স্বীকৃতি পায়। পঁয়ত্রিশ একর জায়গা জুড়ে বিস্তৃত এই ভবনে রয়েছে পনেরোটি তালা। এতদিন পর্যন্ত যেটা হতো যে হিরে ব্যবসার সঙ্গে জড়িত পালিশের কর্মী, কাটার ও ব্যবসায়ীদের আলাদা আলাদা জায়গায় কাজগুলোকে করতে হতো। এই অফিস বিল্ডিং তৈরি হওয়ার ফলে এই পালিশ কর্মী, কাটার ও ব্যবসায়ীদের এক ছাদের নিচে আনা সম্ভব হয়েছে। সুরাট ডায়মন্ড বোর্স নির্মাণ কাজ শুরু হয় ফেব্রুয়ারি দু হাজার পনেরোতে এবং শেষ হয় দু হাজার বাইশে। এই বিল্ডিংটি তৈরি করতে সাড়ে তিন হাজার কোটি টাকা খরচ হয়। এই বিল্ডিংটিতে প্রায় সাড়ে চার হাজার ডায়মন্ড ট্রেডিং অফিস বসানো সম্ভব হবে বলে মনে করা হচ্ছে। সত্যি কথা বলতে এই অফিস তৈরির মূল লক্ষ্য হলো এক ছাদের নিচে হিরে শিল্পকে কেন্দ্রীভূত করা এবং বিদেশি ক্রেতাদের আকর্ষিত করা। এই বিল্ডিংটি নয়টি আয়তক্ষেত্রাকার কাঠামোতে তৈরি এবং সেগুলি সেন্ট্রালি একে অপরের সঙ্গে যুক্ত। এই ভবন নির্মাণকারী সংস্থার দাবি, এই ভবনে মোট সেভেন পয়েন্ট ওয়ান মিলিয়ন বর্গফুটের বেশি জমি রয়েছে।
ব্যবসা বাণিজ্য, উদ্ভাবন, বিনিয়োগ এবং অর্থনীতিকে আরও বুস্ট করার পাশাপাশি কর্মসংস্থান তৈরি করবে সুরাটের এই ডায়মন্ড বোর্স। এখানে আগামী দিনে একসঙ্গে চাকরি করবেন প্রায় লক্ষ লক্ষ মানুষ। আন্তর্জাতিক স্তরের প্রতিযোগিতার পরে সুরাট ডায়মন্ড বোর্সের নকশা তৈরির দায়িত্ব দেয়া হয় ভারতীয় সংস্থা মরফোজেনেসিসকে। এই সংস্থার প্রধান মহেশ গারবি বলেন, এই অফিস বিল্ডিং তৈরি করার সময় তারা কেউই ভাবতে পারেনি যে এই বিল্ডিংটি বিশ্বের সবথেকে বড় অফিস বিল্ডিংয়ের খেতাব জয় করবে। আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তীতে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।